আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
পুলিশের হাতে লিফলেট দিলেন যুবদল নেতারা। মির্জা ফখরুল খসরুর প্রোডাকশন ওয়ারেন্ট প্রত্যাহার, আজই মুক্তি। পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকাণ্ডে চটলেন প্রধান বিচারপতি। ডক্টর ইউনূসের সংবাদ সম্মেলনের খবর শুনে ঝাড়ু হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা। বিএনপি জামায়াত জোট ভাঙতে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস করলেন রনি। আদালতে নিঃশর্ত ক্ষমা চাইলেন সাবেক ভিপি নূর। এবং সর্বশেষ জানিয়ে দেব, মিয়ানমার সংঘাত গোটা অঞ্চলের জন্য হুমকি বললেন পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। পুলিশের হাতে লিফলেট দিলেন যুবদল নেতারা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে লিফলেট বিতরণ ও গণসংযোগ করছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগান সম্বলিত ওই লিফলেট সাধারণ জনগণ ছাড়াও পুলিশের হাতে তুলে দেন তারা। বুধবার দুপুরে রাজধানীর পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেট থেকে শুরু করে সার্কফোয়ারা কারওয়ান বাজার হয়ে এফডিসি পর্যন্ত লিফলেট বিতরণ করেছে জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মী। ডামি নির্বাচনে ডামি সরকার আমলে দ্রব্যমূল্য বৃদ্ধি, ক্রমবর্ধমান খুন, ধর্ষণ, গ্যাস ও জ্বালানি সংকটের প্রতিবাদ এবং গণতন্ত্র ও মানবাধিকার, ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি মাতৃভূমির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার আহ্বান জানিয়ে এই লিফলেট বিতরণ করা হয়। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন যুবদলের কেন্দ্রীয় সহসভাপতি রুহুল আমিন আকিল, তরিকুল ইসলাম বনি, সদস্য কফিল উদ্দিন ভূঁইয়া প্রমুখ। মির্জা ফখরুল খসরুর প্রোডাকশন ওয়ারেন্ট প্রত্যাহার, আজই মুক্তি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর প্রোডাকশন ওয়ারেন্ট প্রত্যাহার করা হয়েছে। আজই এই দুই নেতা মুক্তি পেতে যাচ্ছেন। এ তথ্য নিশ্চিত করেছেন তাদের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা। মেজবা জানান, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে যেসব মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেসব মামলায় আদালত থেকে ওনারা জামিন পেয়েছেন। যেহেতু ওইসব মামলায় আদালতে হাজিরার জন্য প্রোডাকশন ওয়ারেন্ট ছিল, তাই সেই ওয়ারেন্টগুলো প্রত্যাহার করার আইনি বিধান রয়েছে। আইনজীবী আরও বলেন, আমরা ওইসব প্রোডাকশন ওয়ারেন্ট প্রত্যাহার করে নিয়েছি। দুপুরের পরপরই ওনারা মুক্তি পাবেন বলে আশা করছি। অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার জানান, বিএনপি মহাসচিবের তেরোটি মামলায় প্রোডাকশন ওয়ারেন্ট ছিল। গত আঠাশ অক্টোবর রাজধানীর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ শুরুর আগেই কাকরাইলে দুপুর থেকে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। এ সংঘর্ষ পরে বিজয়নগর পানির ট্যাঙ্ক ও শান্তিনগর এলাকায় ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিকেল তিনটার দিকে বিএনপির মহাসমাবেশ পণ্ড হয়ে যায়। এ সংঘর্ষে পুলিশের এক সদস্য ও যুবদলের ওয়ার্ড পর্যায়ের এক নেতা নিহত হন। আহত হন পুলিশের একচল্লিশ ও আনসারের পঁচিশ সদস্য। এছাড়া কমপক্ষে বিশ জন সাংবাদিক আহত হন।
পাকিস্তানি সেনাবাহিনীর কর্মকাণ্ডে চটলেন প্রধান বিচারপতি। পাকিস্তানের সেনাবাহিনী বাণিজ্যিক কার্যক্রমের পরিবর্তে যেন প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে বিশেষ নজর দেয় সে বিষয়টি নিশ্চিত করে কেন্দ্রীয় সরকারকে প্রতিশ্রুতি দেওয়ার আহ্বান জানিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার পাকিস্তানের প্রধান বিচারপতি কাজী ফয়েজ ঈসা এই আহ্বান জানান। ব্যবসায়িক উদ্দেশ্যে সামরিক জমির ব্যবহার করার প্রেক্ষিতে তিনি এই আহ্বান জানান, খবর ডনের। একই সঙ্গে সেনাবাহিনীর অধীনস্থ সামরিক জমিতে বিবাহ হল স্থাপন করে বাণিজ্যিক কার্যক্রম পরিচালনা করার ঘটনায় দুঃখ প্রকাশ করে বিচারপতি ঈসা আশ্বাস চেয়েছেন যেন তারা আর বাণিজ্যিক কার্যক্রম না করেন। এ সময় আদালতকে আশ্বাস দিয়ে পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল মনসুর ওসমান আওয়ান বলেছেন, সেনাবাহিনী ব্যবসা পরিচালনা করবে না। ঘটনাটি মূলত করাচি ক্যান্টনমেন্টের, যেখানে সামরিক জমি ব্যবহার করে বিবাহ হল ব্যবহার করা হয় বলে অভিযোগ ওঠে। পরে দুই হাজার একুশ সালে বিষয়টি আদালতের দৃষ্টি আকর্ষণ করা হয়। ডক্টর ইউনূসের সংবাদ সম্মেলনের খবর শুনে ঝাড়ু হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা। রাজধানীর মিরপুরের ডক্টর ইউনূসের সংবাদ সম্মেলনের খবর শুনে ঝাড়ু হাতে অবস্থান নিয়েছেন স্থানীয় আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল আটটা থেকে মিরপুর এক নম্বর চিড়িয়াখানা রোডে অবস্থিত গ্রামীণ টেলিকম ভবনের সামনে কয়েকশো নারী পুরুষ অবস্থান নেন। তারা ঝাড়ু হাতে নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন। এছাড়া তারা গ্রামীণ টেলিকমে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের বাইরে বের করে দেন। এ সময় আশপাশে বিপুল সংখ্যক পুলিশের উপস্থিতি ছিল। জানা গেছে, বৃহস্পতিবার দুপুর বারোটায় মিরপুর এক নম্বর গ্রামীণ টেলিকম ভবনে ডক্টর ইউনূস একটি সংবাদ সম্মেলন করবেন। সংবাদ সম্মেলনের খবর শুনে বৃহস্পতিবার সকাল থেকে শাহ আলী থানা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী গ্রামীণ টেলিকম ভবনের সামনে অবস্থান নেন। তারা ডক্টর ইউনূসকে প্রতিহতের ঘোষণা দেন। ডক্টর ইউনূস যাতে কোনোভাবে গ্রামীণ টেলিকমে ঢুকতে না পারেন এজন্য তারা অবস্থান কর্মসূচি পালন করছেন। এ সময় অনেকের হাতে ঝাড়ু ছিল। গ্রামীণ এক টেলিকমের কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, সকাল থেকে আমাদের প্রতিষ্ঠানের কোনো লোকজনকে অফিসের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, এমনকি যারা ছিল তাদেরও বের করে দেওয়া হয়েছে। বিএনপি জামায়াত জোট ভাঙতে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস করলেন রনি। রাজনৈতিক বিশ্লেষক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি বলেছেন, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে একবার একটি দল ক্ষমতায় আসে, পরের বার অন্য দল ক্ষমতায় আসে। এরই পরিপ্রেক্ষিতে দুই হাজার আট সালে আওয়ামী লীগ প্রথমে সিদ্ধান্ত নেয় যে বিএনপির সঙ্গে জামায়াত থাকায় তাদের ভোটগুলো সবসময় বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসে। এজন্য দুই হাজার নয় সালে আওয়ামী লীগ টার্গেট নেয় জামায়াতকে বিএনপি থেকে দূরে রাখা অথবা বিএনপি জামায়াতের যে জোট সেটিকে ভাঙা। সম্প্রতি নিজস্ব ইউটিউব চ্যানেলে রাজনৈতিক সমসাময়িক ইস্যু নিয়ে এক আলোচনায় এসব কথা বলেন সাবেক এই সংসদ সদস্য। তিনি বলেন, প্রথমত তারা চেষ্টা করেছে কিন্তু ব্যর্থ হয়েছে। জামায়াতের নেতৃত্ব পরিবর্তন করে বিকল্প নেতৃত্বের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছে। জামায়াতকে ভাঙতে বিকল্প শক্তিগুলোকে ব্যবহার করেছে আওয়ামী লীগ, সেখানেও ব্যর্থ হয়েছে।
পরে বিদেশিদের দিয়ে চেষ্টা করেছে আওয়ামী লীগ। এরই অংশ হিসেবে জামায়াত বিরোধীদের একসঙ্গে করার দিল্লির বহি গোয়েন্দা সংস্থার অনেক চেষ্টা করেছে, তবে খুব একটা সুফল পায়নি দিল্লি। আদালতে নিঃশর্ত ক্ষমা চাইলেন সাবেক ভিপি নূর। বিচারকদের নিয়ে আপত্তিকর বক্তব্যের কারণে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর হাইকোর্টে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। বৃহস্পতিবার বিচারপতি জেবিএম হাসান ও বিচারপতি রাজিক আল জলিলের হাইকোর্ট বেঞ্চে হাজির হয়ে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেন তিনি। গত বছরের সতেরো ডিসেম্বর বিচারকদের নিয়ে আপত্তিকর বক্তব্যের কারণে গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হককে তলব করেন হাইকোর্ট। তাকে আদালতে হাজির হয়ে এ বিষয়ে ব্যাখ্যা দিতে বলা হয়। একই সঙ্গে তার বিরুদ্ধে আদালতে অবমাননার রুল জারি করেন আদালত। সাত ডিসেম্বর একটি জাতীয় দৈনিকে নুরুল হক নূরের বক্তব্য নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। প্রতিবেদন অনুযায়ী বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এক সমাবেশে আদালতের বিচারকদের বিরুদ্ধে নুরুল হক নূর আপত্তিকর বক্তব্য দিয়েছেন। সেই প্রতিবেদনটি আদালতের নজরে আনা হয়। Deputy attorney general Kazi Mainul Hasan ও সহকারী অ্যাটর্নি জেনারেল কালীপদ মৃধা জানান, হাইকোর্ট নুরুল হক নূরের বিরুদ্ধে আদালত অবমাননার রুল দিয়ে এ বিষয়ে ব্যাখ্যা জানাতে সতেরো জানুয়ারি তাকে আদালতে তলব করা হয়েছিল। মিয়ানমারের সংঘাত গোটা অঞ্চলের জন্য হুমকি বললেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, প্রতিবেশী দেশ মিয়ানমারে চলমান অভ্যন্তরীণ সংঘাত গোটা অঞ্চলের জন্য হুমকি। বুধবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে অংশ নিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জার্মান সফর উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। মিউনিখ সম্মেলনে রোহিঙ্গাদের কারণে সৃষ্ট দেশের নিরাপত্তাহীনতা নিয়ে আলোচনা করা হবে কিনা জানতে চাইলে পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রথমত নিরাপত্তার প্রশ্ন যখন আসে তখন মিয়ানমার থেকে যেসব নাগরিক বলপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন তাদের কারণে আমাদের দেশের নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। মিয়ানমারে চলমান যে সমস্যা সে কারণে গোটা অঞ্চলে নিরাপত্তা হুমকি তৈরি হয়েছে। বিভিন্ন আলোচনায় স্বাভাবিকভাবে এমন প্রশ্ন আসতেই পারে। হাসান মাহমুদ বলেন, আমরা বিশ্ব ফোরামে যেহেতু যাচ্ছি সেহেতু বিশ্ব নেতাদের কাছে মিয়ানমার থেকে বলপূর্বক উদ্বাস্তু হয়ে যারা বাংলাদেশে আশ্রয় নিয়েছেন তাদের যাতে পূর্ণ অধিকার নিয়ে ফিরিয়ে দেওয়া হয় সে প্রসঙ্গ উপস্থাপন করা হবে।